মা টুনি, এ কি দেখছি আমি? তুই ডিম দিয়েছিস? এ তো ভারী খুশির খবর। তা টোনাকে দেখছি না যে, টোনা কোথায় গেছে? মাসিমা, টোনা কাজে গেছে, একটু পরে চলে আসবে। তুমি দাঁড়িয়ে আছো কেন মাসিমা? বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। মারে, তুই আমাকে নিয়ে ব্যস্ত হোস না। এখন তুই ডিম দিয়েছিস, ডিম ভালোভাবে তা দিতে হবে, বুঝেছিস? ও নিয়ে তুমি চিন্তা করো না মাসিমা, আমি ঠিক সময়ে ডিমে তা দিব। তুমি এখানে বসো তো মাসিমা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। এরপর টুনি মিনু টুনটুনির জন্য খাবার নিয়ে আসে আর মিনু টুনটুনিকে খেতে দেয়। আর খাবার খেয়ে মিনু বলতে থাকে, মারে, তোর মনটা অনেক ভালো। তোর মতো ভালো মনের পাখি আমি দুটো দেখিনি। সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ করি তোকে যেন অনেক দিন বাঁচিয়ে রাখে। আশীর্বাদ ছাড়া তো আর তোকে কিছু দিতে পারবো না। মাসিমা, এই যে তুমি আমাকে আশীর্বাদ করলে, এতে আমি অনেক খুশি। আমাকে এর চেয়ে বেশি কিছু দিতে হবে না গো। আচ্ছা ঠিক আছে রে মা, এবার তবে আমি আসি। তুই ডিমগুলোকে সাবধানে রাখিস, ডিমগুলোর যেন কোনো ক্ষতি না হয়। এ কথা বলে মিনু টুনটুনি সেখান থেকে চলে যায় আর টুনি ডিমে তা দিতে থাকে। কিছুক্ষণ পর টোনা বাড়িতে চলে আসে। টোনা, তুমি এসেছো? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তোমার তো বাড়িতে ফেরার কোনো নামই নেই দেখছি।
আর বলো না টুনি, আজ কাজের ভীষণ চাপ ছিল, তাই বাড়িতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। তা তুমি ডিমে ঠিকঠাক ভাবে তা দিয়েছো তো?
হ্যাঁ টোনা, আমি ভালোভাবে ডিমে তা দিয়েছি। ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খাবার খেতে দিচ্ছি।
হ্যাঁ টুনি, যাচ্ছি।
এরপর টোনা হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে বসে আর এভাবেই সেই দিন কেটে যায়।
টুনি, আমি কাজে বেরোচ্ছি। তুমি ডিমগুলোকে ঘরে রেখে বাইরে কোথাও যেও না, তাহলে ডিমগুলো চুরি হয়ে যেতে পারে। ডিম থেকে ছানা বের না হওয়া পর্যন্ত তোমাকে খুব সাবধানে থাকতে হবে, বুঝেছো?
ঠিক আছে টোনা, আমি ঘরেই থাকবো, ঘর থেকে কোথাও যাব না। এরপর টোনা কাজে চলে যায় আর কিছুক্ষণ পর আকাশ ভীষণ কালো অন্ধকার হয়ে আসে আর বৃষ্টি শুরু হয়ে যায়।
কাকুলি, এখন তো বৃষ্টি হচ্ছে আর টুনিও ঘরে একাই ডিমে তা দিচ্ছে। এখন যদি আমরা ঈগল দাদাকে খবর দেই তাহলে কেমন হবে বলো তো?
কালু, তাহলে তো ভালোই হয়। ঈগল দাদা এসে টুনি ডিমগুলো নিয়ে যাবে আর তার বিনিময়ে আমরা অনেক টাকা পাবো।
তাহলে আর দেরি কিসের, চলো আমরা এক্ষুনি ঈগল দাদার কাছে যাই।
এরপর কালু ও কাকুলি ঈগলের কাছে যায়।
কি ব্যাপার কালু কাকুলি, তোরা এখানে কেন? তাও আবার এই বৃষ্টির সময়?
ঈগল দাদা, আমরা তোমাকে একটা খবর দিতে এসেছি।
কি খবর শুনি?
আসলে ঈগল দাদা, টুনি দুটো ডিম দিয়েছে, আর কদিন পর টুনি ডিম থেকে ছানা বের হবে। তাই ছানা বের হওয়ার আগে তোমাকে খবর দিতে এলাম, কারণ তোমার পাখির ডিম অনেক পছন্দ।
হ্যাঁ কালু, তুই ঠিক বলেছিস, আমার পাখির ডিম অনেক পছন্দ। কিন্তু টুনি যে ডিম দিয়েছে তা তো আমি জানতামই না। তোরা আমাকে খবর দিয়েছিস, অনেক ভালো করেছিস। এর জন্য তোরা অনেক টাকা পাবি। দাঁড়া, আমি তোদের জন্য টাকা নিয়ে আসছি।
এ কথা বলে ঈগল কালু কাকু কাকুলির জন্য টাকা নিয়ে আসে আর কালু ও কাকুলিকে টাকা দেয়।
এই টাকাগুলো তোরা তোদের কাছে রাখ। তোরা চাইলে আমি তোদের আরো টাকা দিব। তোর বিনিময়ে তোদের খবর এনে দিতে হবে কার ঘরে পাখির ডিম আছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঈগল দাদা, বুঝতে পেরেছি। ও নিয়ে তুমি ভেবো না। এখন তুমি টুনির ঘরে যাও, টুনি ঘরে একাই আছে। তুমি কোনো ঝামেলা ছাড়াই টুনি ডিম নিয়ে আসতে পারবে, কারণ টুনি তোমার শক্তির সঙ্গে পেরে উঠবে না।
হ্যাঁ, তো অবশ্য তুই ঠিকই বলেছিস। চল তবে টুনির ঘরে যাওয়া যাক।
এরপর ঈগল কালু কাকু কাকুলি টুনির ঘরে যায় আর টুনি ওদের দেখে ভয় পেয়ে যায় আর ভয়ে ভয়ে বলতে থাকে, হে কি, তোমরা এ সময় আমার ঘরে কেন? তোমরা কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আমার ঘরে আসোনি তো? দয়া করে তোমরা আমার আর আমার ডিমের কোনো ক্ষতি করো না।
তো বললে হয় নাকি টুনি, আমরা তো তোর ডিম নিতেই এসেছি। ডিম না নিয়ে ফিরে যাই কি করে বলতো?
তোমরা আমার ডিম নিতে এসেছো মানে? দয়া করে তোমরা আমার ডিম নিয়ে যেও না। দুদিন পর আমার ডিম থেকে ছানা বের হবে, ছানারা আমাকে মা বলে ডাকবে। দয়া করে তুমি আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করো না, করো না।
ঈগল দাদা, তুমি টুনির মিষ্টি কথায় ভুলো না, ও তোমার মন গলানোর জন্য এসব কথা বলছে।
এসব কথা বলতে বলতে বৃষ্টি থেমে যায় আর টোনাও বাড়িতে ফিরে আসে। আর টোনা ঈগল কালু ও কাকুলিকে দেখে বলতে থাকে,
হে কি, তোমরা সবাই আমাদের ঘরে কি করছো? ও বুঝেছি, টুনিকে একা পেয়ে তোমরা টুনির ডিম নিয়ে যাওয়ার ফোন দিয়ে আসছো, তাই না?
হ্যাঁ টোনা, তুই ঠিক ভাবছিস, আমরা টুনির ডিম নিতে এসেছি।
ঈগল দাদা, তোমরা এক্ষুনি আমাদের ঘর থেকে বেরিয়ে যাও, নয়তো বনের পাখিদের আমি ডেকে নিয়ে আসবো।
টোনার মুখে এমন কথা শুনে ঈগল বলতে থাকে,
আমাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিচ্ছিস? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে মনে রাখিস আমি আবার আসবো।
এরপর ঈগল কালু ও কাকুলি সেখান থেকে চলে যায়।
আর এভাবেই সেই দিন কেটে যায়।
টুনি, আমি কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি, তুমি সাবধানে থেকো কেমন?
এ কথা বলে টোনা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর ঈগল আবারও সেখানে আসে। হে কি ঈগল দাদা, তুমি আজও আমার ঘরে এসেছো? তুমি এ বনের সব থেকে বড় পাখি, আর তুমি বড় পাখি হয়ে ছোটদের উপর জুলুম করবে? তুমি তো আমাদের বড় দাদা, তুমি তো আমাদের রক্ষা করবে। তুমি তা না করে আমার ডিম খেতে এসেছো। টুনির মুখে এমন কথা শুনে ঈগল কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর টুনিকে বলতে থাকে,
টুনি বোন, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দে। তুই ঠিকই বলেছিস, আমি এ বনের সব থেকে বড় পাখি, তাই এখন থেকে এ বনে আমি কোনো অন্যায় হতে দিব না। আমি সবাইকে রক্ষা করব।
ঈগল দাদা, তুমি সত্যি বলছো? তুমি বনের সবাইকে রক্ষা করবে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি।
এরপর থেকে ঈগল শত ভালো পাখি হয়ে যায় আর বনের পাখিদের সাহায্য করে। মাঝে মাঝে টুনির খোঁজ খবরও নিয়ে যায়। আর টুনির ডিম থেকে ফুটফুটে দুটো ছানা বের হয়। আর টোনা কাছ থেকে এসে বলতে থাকে,
এ কি টুনি, আমাদের দুটো ফুটফুটে ছানার জন্ম হয়েছে, এ তো অনেক খুশির খবর। কিন্তু এখন তো তোমাকে আরো সাবধানে থাকতে হবে, নয়তো ঈগল দাদা আমাদের ছানার যদি কোনো ক্ষতি করে দেয়।
টোনা, তুমি ভুল ভাবছো, ঈগল দাদা আমাদের আর কোনো ক্ষতি করবে না। ঈগল দাদা তার ভুল বুঝতে পেরেছে, তাই ঈগল দাদা অনেক ভালো ও সৎ পাখি হয়ে গেছে।
তাহলে তো ভালোই হয়েছে, চারপাশে ভালো বন্ধুরা থাকলে তাহলে আর ভয় কিসের?
হ্যাঁ টোনা, এখন আর কোনো ভয় নেই, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে পারবো। এরপর থেকে বনের পাখিরা সবাই একসঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে। দেখলে তো বন্ধুরা, লোভের পথ কখনোই শান্তি দেয় না। বন্ধুত্ব, সহানুভূতি ও দায়িত্ববোধ এটাই প্রকৃত শক্তি। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
ওই বন থেকে আসার সময় যা শস্যদানা নিয়ে এসেছিলাম তা তো প্রায় শেষের দিকে। কিভাবে যে কি করব কিছুই তো বুঝতে পারছি না।
কি যে করবো বউ, আমার তো খুব চিন্তা হচ্ছে। বদমাশ বনরাজা অন্যায়ভাবে আমাদেরকে বন থেকে তাড়িয়ে দিল। এই বনে এলাম সামান্য কিছু শস্য দানা নিয়ে, আর এখানে আসার পর থেকে বৃষ্টি। এই বৃষ্টিতে বাইরে যাব কি করে?
একটানা বৃষ্টিতে পরিবেশ যেমন থমথমে হয়ে গেছে, তেমনি বনের পাখিরাও ঘরবন্দি হয়ে পড়ছিল। খাবারের সংকট আর বন্যার ভয়ে পাখিরা চিন্তিত হয়ে দিন কাটাচ্ছিল। আর অতিরিক্ত বৃষ্টির কারণে নদীর জল বেড়ে যায়।
আর কালু কাকুলির ঘরে জল ঢুকে পড়ে।
সর্বনাশ হয়ে গিয়েছে। হ্যাঁ শুনছো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, আমাদের ঘরে যে জল ঢুকে পড়েছে। ওঠো কালু, তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ বলছো কি বউ, ঘরে জল ঢুকেছে মানে? এই রে, এবার যদি আমাদের ঘরটা ডুবে যায় তবে কি হবে বলো তো? বউ, আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
মাথা খারাপ হলেও এখন কিচ্ছু করার নেই। আগে আমাদের এই ঘর থেকে তাড়াতাড়ি বের হতে হবে, নয়তো আমরা জলে ডুবে মারা যাব। তুমি তো জানোই এই ঘরটা কতটা নিচু আর নদী কতটা কাছে।
কাকুলির কথা মতো কালু আর কাকুলি তাদের পোটলা নিয়ে দ্রুত ঘর থেকে বের হয়।
এই তো এখানে একটা বাসা, নিশ্চয়ই এই বাসায় কোনো না কোনো পাখি আছে। চলো বউ, আমরা বাসাটায় কড়া নেড়ে দেখি কেউ বের হয় কিনা।
সেটা করলে মন্দ হয় না। আমরা যদি এই বাসায় একটু আশ্রয় পাই তবে কিন্তু মন্দ হবে না।
আচ্ছা দেখি কি হয়। বাসায় কেউ আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? শুনছেন কেউ? বাসায় কেউ আছেন?
আরে তুমি কালু না? কদিন আগেই তো বুঝি এই বনে নতুন এসেছো। দেখা হয়েছিল তো সেদিন আমার সাথে। তা আজ হঠাৎ কি মনে করে আমার বাসায়?
দুঃখের কথা আর বলবেন না দাদা, এই বনে আসার পরে যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেই ঘরে জল ঢুকেছে, এখন আর মাথা গোঁজার জায়গা নেই। বলছি কি দাদা, আপনার ঘরে কি একটু আশ্রয় পাওয়া যাবে?
আরে না না, কি বলছো তুমি? আমার ঘরে আশ্রয় দিব কি করে? আমার ঘরে মেহমান এসেছে, এখন তো আমি নিজেই থাকার জায়গা নিয়ে হিমশিম খাচ্ছি। তোমরা বরং অন্য কোনো ব্যবস্থা করো, বুঝলে?
এই যা, দিল তো ঘরের দরজাটা বন্ধ করে। বুঝেছি, এখানে আমাদের আশ্রয় জুটবে না। চলো গো, আমরা অন্য কোনো ব্যবস্থা করি। এভাবে বৃষ্টিতে ভিজতে পারবো না, আমার যে বড্ড ঠান্ডা লাগছে।
ঠান্ডা তো আমারও লাগছে, একটানা বৃষ্টি হচ্ছে তো তাই ঠান্ডার বেগটা বেড়েই যাচ্ছে। তবে দেখি বৃষ্টি থেকে বাঁচার কোনো উপায় বের করতে পারি কিনা।
কি মুশকিল, আজকাল খাবার খেয়েও শান্তি নেই, যখন তখন দরজায় কড়া পড়ে। এই ঝড় বৃষ্টিতে আবার কে এলো? আহ, ভালোই লাগে না।
পেঁচা কাকু, বড্ড বিপদে পড়ে তোমার কাছে এলাম গো। আমাদের ঘরে জল ঢুকেছে, তুমি কি আমাদের একটু আশ্রয় দিতে পারবে গো?
আশ্রয়? তাও আবার আমার ঘরে?
প্লিজ কাকু, তুমি দয়া করে আমাদের তাড়িয়ে দিও না, আমাদেরকে একটু আশ্রয় দাও, আমরা যে খুব বিপদে পড়েছি। প্লিজ কাকু, তুমি আর না করো না।
আশ্রয় তো দিতেই হবে, তবে আমার একটা শর্ত আছে। আমি তোদেরকে যা যা করতে বলবো তোদের সেটাই করতে হবে।
কাকুলি, এটা কেমন শর্ত বলো তো? পেঁচা কাকু কি আমাদের চাকর চাকরানি বানাতে চায় নাকি?
আরে তুমি আগে অত কিছু ভাবছো কেন? আশ্রয় যখন দিতে চাইছে এখন আর এত কিছু ভেবে লাভ নেই। তাছাড়া বৃষ্টি যে কদিন আছে সে কদিনেরই তো ব্যাপার। চাকর চাকরানি বানিয়েও খুব একটা সুবিধা করতে পারবে না। বৃষ্টি থামলে আমরা এখান থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি না করি কিভাবে? পেঁচা কাকু, আমরা তোমার শর্তে রাজি, তবুও তুমি আমাদের আশ্রয় দাও। আচ্ছা ঠিক আছে, তবে আয় তোরা ঘরে। শোন কালু, আমার বড্ড ঘুম পাচ্ছে বুঝলি, খাবার খাওয়া বেশি হয়ে গেছে, আমি বরং ঘুমিয়ে পড়ি, তোরা আমার ঘরটা পরিষ্কার করে রাখিস কেমন?
এই যা, কি হবে এবার? ঘরের তো সব খাবার শেষ, এবার কি হবে? আমরা খাবার কোথায় পাবো? টোনা, কোথায় তুমি? আমার কথাটা কি তুমি শুনতে পাচ্ছ না?
এবার কি হবে টুনি, আমরা এখন খাবার কোথায় পাবো? বাইরে যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টিতে তো বাইরে গিয়ে খাবার জোগাড় করে আনাই মুশকিল।
যতই মুশকিল হোক, বাঁচতে হলে তো খাবার খেতেই হবে, আর যে কোনো উপায়ে খাবার জোগাড় করতেই হবে। না খেয়ে তো আর মরতে পারবো না। তবে তুমি চিন্তা করো না, আমিও তোমার সাথে যাব খাবার খুঁজতে।
বলছি টুনি, এই বৃষ্টির মধ্যে তুমি যেতে চাইছো? বৃষ্টিতে ভিজলে তো তোমার ঠান্ডা লেগে যাবে।
যাই বলো না কেন, আমি তোমার সাথে যাবো। ভিজলে দুজনেই ভিজবো, অত চিন্তা করো না তো। চলো চলো, দেরি করা যাবে না, চলো।
এরপর টুনি আর টোনা বৃষ্টিতে ভিজেই বাইরে যায় খাবার খোঁজার জন্য। তখন দেখা হয় কালু কাকের সাথে। কালু কাকের কাছে অনেকগুলো শস্য দানা ছিল।
আরে টোনা দাদা, টুনি দিদি, তোমরা এই বৃষ্টিতে ভিজে কোথায় যাচ্ছ বলো তো? খাবার খুঁজতে যাচ্ছি দাদা। আসলে টানা বৃষ্টির কারণে এতদিন ঘরে বসে বসে খেয়েছি তো, মজুত করা খাবার সব শেষ হয়ে গেছে। ও আচ্ছা, তাই বলো। তবে তোমাদেরকে খাবারের সন্ধান দিচ্ছি। শোনো দাদা, বনের দক্ষিণে শস্যের ক্ষেত আছে, তোমরা বরং সেখানেই যাও। বেশ কিছুদিনের খাবার ওই ক্ষেত থেকে সংগ্রহ করতে পারবে। তাই নাকি? বড্ড উপকার হলো গো দাদা। তবে চলো টুনি, আমরা বরং ওই ক্ষেতেই যাই। আর তোমাকেও অনেক ধন্যবাদ আমাকে খাবারের সন্ধান দেওয়ার জন্য।
কালু কাককে ধন্যবাদ দিয়ে টোনা আর টুনি বৃষ্টিতে ভিজেই উড়াল দেয় আর কালু শস্যদানা নিয়ে পেঁচার বাসায় যায়।
ছি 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 ছি, এসব কি নিয়ে এসেছিস তুই কালু? এসব শস্যদানা থেকে তো জল গড়িয়ে পড়ছে। তুই কি আমাকে ভিখারি পেয়েছিস? তুই যা তা আনবি আর আমি সেটাই খেয়ে নিব? না না কাকু, তুমি ভুল ভাবছো। আসলে বাইরে বৃষ্টি তো, তাই খাবারগুলো ভিজে গিয়েছে। আজ তুমি এসবই খেয়ে নাও, কাল থেকে শুকনো খাবার আনবো। কি, এসব খাবার খাবো আমি? কখনো না। তোরা দুজনে মিলে যদি এক্ষুনি আমার জন্য শুকনো খাবার না আনিস, তবে তোদের দুজনকেই আমি ঘর থেকে বের করে দিব।
না না কাকু, দয়া করে এক্ষুনি আমাদের বের করে দিও না। আমরা যাচ্ছি তোমার জন্য খাবার আনতে।
হা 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 হা, একেই বলে চাপ। কালু কাকুলি কেমন আমার ইশারায় নাচছে। কিন্তু ওই পোটলা দুটোতে কি আছে? কালু কাকুলি তো ও ব্যাপারে আমায় কিছু বললো না। আমি বরং নিজ দায়িত্বে দেখে নেই কি আছে পোটলাতে।
পেঁচা খুব উৎসাহ নিয়ে কালু কাকুলির পোটলা দুটো খোলে আর দেখে দুটো পোটলা ভর্তি সোনা। চোখের সামনে এতগুলো স্বর্ণ দেখে পেঁচার খুব লোভ হয় আর পোটলা দুটো পুনরায় বেঁধে লুকিয়ে রাখে। তখনই পলিথিনে করে কালু কাকুলি শুকনো খাবার নিয়ে আসে।
এই নাও কাকু, তোমার জন্য শুকনো শুকনো ভুট্টা নিয়ে এসেছি।
ভুট্টা? তোরা আমার জন্য ভুট্টা এনেছিস? ও, আমি বুঝতে পেরেছি তো, তোরা আমাকে ভুট্টা খাইয়েই মারতে চাস। না, তোদের এ স্থান আর এ বাসায় হবে না। যা, এক্ষুনি তোরা দূর হ আমার বাসা থেকে।
সে কি কথা, তোমার কথা মতো শুকনো খাবার আনলাম, তবুও তুমি তাড়িয়ে দিতে চাইছো? তবে দাও, আমাদের পোটলা দুটো দাও, আমরা চলে যাচ্ছি। তোমার হুকুম আর মানতে পারবো না।
কিসের পোটলা? যা নিয়ে এসেছিস সেটা আর ফেরত পাবি না। ভালোই ভালোই তোরা আমার বাসা থেকে বের হবি, নাকি পাখি প্রধানকে বিচার দিব? তোরা যে পাখি প্রধানের অনুমতি না নিয়ে এ বনে থাকছিস, বলবো নাকি সেটা পাখি প্রধানকে?
পাখি প্রধানের ভয় দেখিয়ে পেঁচা কালু কাকুলিকে তাড়িয়ে দেয় আর কালু কাকুলি কাঁদতে কাঁদতে পেঁচার বাসা থেকে বের হয়। তখন দেখা হয় একটা বড় সাপের সাথে।
আরে আরে, তোমরা কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের? তোমরা বৃষ্টিতে ভিজছো কেন এভাবে?
এরপর কালু কাকুলি সব কথা সাপকে খুলে বলে। এসব কথা শুনে সাপ খুব রেগে যায় আর পেঁচাকে শাস্তি দেওয়ার জন্য পেঁচার বাসায় যায়।
এ কি, আমার বাসায় সাপ?
হ্যাঁ সাপ, আমি এসেছি আমার আমানত নিতে। আসলে আমি কালু কাককে দুই পোটলা সোনা দিয়েছিলাম, কিন্তু কালু কাকের তো ঘর নেই, তাই তো ও তোর ঘরে সোনার পোটলা রেখেছে। বলছি, সোনার পোটলা দিবি নাকি ছবল বসাবো?
না না, তার আর দরকার নেই। এ ঘরেই সোনার পোটলা আছে। আমি সোনাও চাই না, ঘরও চাই না, আমি আমার জীবন বাঁচাতে চাই। ও উড়ি বাবা রে, ভাগো!
চিৎকার করে পেঁচা উড়ে যায় আর কালু কাকুলি ঘরে গিয়ে সোনার পোটলা খুঁজে বের করে আর পেঁচার ঘরেই আশ্রয় নেয়। দেখলে তো বন্ধুরা, কারো সাহায্য পেলে কিভাবে দুষ্টুদের শায়েস্তা করা যায়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.